কলেজের অনুষ্ঠানের ব্যানারে কলেজ বানানি ভুল, তা নিয়ে বইছে নিন্দার ঝড়। ঘটনাটি গোবরডাঙ্গা হিন্দু কলেজে। সোমবার গোবরডাঙ্গা হিন্দু কলেজের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠান ও নতুন তৈরি পিজি বিল্ডিং এর উদ্বোধন করা হয়। এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, গোবরডাঙ্গা পুরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত, কলেজের প্রিন্সিপাল হরেকৃষ্ণ মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে কলেজের প্রিন্সিপাল হরেকৃষ্ণ মণ্ডল জানান, কেবলমাত্র প্রিন্টিং মিস্টেক থেকে হয়েছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি bjp. তাদের তরফে প্রশ্ন তোলা হয়েছে শিক্ষার বর্তমান হাল সম্পর্কে।
এত বড় অনুষ্ঠান হলো, হাজার হাজার ছেলে মেয়ে, অন্তত পাঁচ সাত হাজার ছেলে মেয়ে সারা মাঠ মঞ্চ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেই সব নিয়েও তো ভাইরাল হচ্ছে। এত বড় অনুষ্ঠান তো সাধারণত কলেজে হয় না। তারপর শিক্ষামন্ত্রী তো যে কোনো জায়গায় সব জায়গায় কলেজে কলেজে ঘুরে বেড়াচ্ছেন তাও না, তাই না? তাহলে অনেক দিনের পরিকল্পনা, অনেক অনুষ্ঠান সাজিয়ে তবে আমরা শিক্ষামন্ত্রীকে পেয়েছি। এ দেখো না, ইনগরেশন অফ সেমিনার, তাহলে সেমিনার ইনগরেশন একটা হলো, এক্সিবিশান, অত বড় এক্সিবিশান, চব্বিশটা ডিপার্টমেন্ট এক্সিবিশান করছে, সেই প্রত্যেকের আলাদা আলাদা স্টল, এত বড় ঘটনা, সেগুলো নিয়ে ভাইরাল করুক, কোথায় একটা বানানে কি ভুল হয়েছে সেইটা একেবারেই শেষ মুহূর্তের ওই স্টেজের ওই ব্যানারটা ছেপে এনেছিল রবিবার রাত্রে, পুরো আর চেক করা হয়নি, অনেক রাত্রে। তার আগে আমরা কতগুলো ব্যানার ছেপেছি দেখো, সব চেক করে করে ছেপেছি সব জায়গায়। এদের এক্সিবিশানে যাওয়া একটা ব্যানার আছে, তুমি সায়েন্স সায়েন্স ক্যাম্প হচ্ছে পনেরোটা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে, সেখানে একটা ব্যানার আছে। তারপরে বুক ফেয়ার হচ্ছে, সেখানে একটা ব্যানার আছে। অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, সেখানে ব্যানার আছে। বিল্ডিং এক্সিবিশান, সেখানে ব্যানার আছে। হাজার হাজার ছেলে মেয়ে আনন্দ করছে শিক্ষামন্ত্রীকে পেয়ে। যখনই আমাদের নলেজ এসেছে সঙ্গে সঙ্গে কারেকশান করে দিয়েছি। তো এই নিয়ে ভাইরাল হওয়ার মানে উদ্দেশ্য প্রণোদিত, যে কলেজকে ছোট করব বা এত বড় অনুষ্ঠান হচ্ছে মেনে নিতে পারছি না, এরকম একটা মানসিকতা থেকে তবে ওইটাকে নিয়ে ঘুরঘুর করছে।
কলেজের অ্যানুয়াল ফাংশন, নিশ্চয়ই এ ব্যাপারে যা বলার প্রিন্সিপাল সাহেব বলেছেন, তাঁরই বলার কথা। আপনার বক্তব্যের মধ্যে দিয়ে একটা সঠিক কথা বলেছেন যে একটা বিভ্রাট, ত্রুটি বা ভুল। এখন কিছু সমালোচক আছে, তারা নানান রকমভাবে এইরকম ত্রুটি দেখে বেড়ায়, ভালো জিনিসটা তারা লক্ষ্য করেন না।
যে গান্ধীজিকে অনশন ভাঙিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে শরবত খাইয়ে, এবং কিছুদিন আগে সেই দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সতীদাহ প্রথাকে পতিদাহ প্রথায় প্রথা বানিয়ে দিচ্ছে। সেই জন্য সেই রাজ্যের শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী একটা এসএসসি রিক্রুটমেন্ট করতে পারে না, যে শিক্ষামন্ত্রী মেধাযুক্ত শিক্ষিত বেকারদের চাকরির ব্যবস্থা করতে পারে না, সেই রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছ থেকে এর থেকে বেশি কি কি আপনারা আশা করতে পারেন? আজকে শিক্ষামন্ত্রী যেখানে উপস্থিত রয়েছেন, একাধিক বিশিষ্ট প্রাক্তন মন্ত্রীরা সেখানে রয়েছেন, সেখানে একটা কলেজ বানান সিও এল এল ই জি এর জায়গায় এ জি করে দিল। আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নামের সাথে সামঞ্জস্য রাখিয়ে রেখে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার মেধাযুক্ত বেকার শিক্ষিত যুবক যুবক যুবতীরা তাকে ব্রাত্যই করে রেখে দেবেন।